তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি উজু করে নামাজ পড়ব।
তোমার নামাজ সবাইকে অনুপ্রাণিত করবে। তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি ঈদের নামাজ পড়ব।
তোমার নামাজ সবার হৃদয় ছুবে।
তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি জুমার নামাজ পড়ব।
তোমার নামাজ গ্রামের গর্ব হবে।
তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি মসজিদে নামাজ পড়ব।
তোমার নামাজ সবাইকে শান্তি দেবে। তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি নামাজ শিখব।
তোমার নামাজ সবার জন্য আলো হবে। তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি নামাজে সবাইকে ডাকবো।
তোমার ডাক সবার মনে থাকবে।
তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি তারাবি নামাজ পড়ব।
তোমার নামাজ রমজানের আলো হবে। তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি ইমামের সাথে নামাজ পড়ব।
তোমার নামাজ মসজিদের শান হবে।
তাসিন, তুমি বড় হয়ে কি করবে?
আমি পুকুরে নামাজ পড়ব।
তোমার নামাজ প্রকৃতির গর্ব হবে।